আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, আজকে আপনাদের জন্য আরো একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আজকে আলোচনা করব ক্যান্টমেন্ট পাবলিক স্কুল এন্ড কলেজ সৈয়দপুর একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। তো আপনারা ধৈর্য ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখেন, আশা করি আপনারা উপকৃত হবেন। তো দেখেন বিজ্ঞপ্তিতে তারা কি বলছে, ক্যান্টমেন্ট পাবলিক স্কুল এন্ড কলেজ সৈয়দপুর সেনানিবাসের নিম্নোক্ত পদসমূহে নিয়োগের লক্ষ্যে বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট তারা দরখাস্ত আহ্বান করতেছে। এখানে কি কি পদ তারা লোক নেবে দেখেন, এখানে অনেকগুলা পদ, কিন্তু তারা অনেকগুলো পদে লোক নেবে। প্রথম নাম্বার যে পদ রসায়ন প্রভাষক রসায়ন একজন লোক নেবে তারা ইংলিশ ভার্সনে, এবং এই পদে শিক্ষাগত যোগ্যতা আপনার কি বলা হয়েছে, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে সংশ্লিষ্ট বিষয়ে দ্বিতীয় শ্রেণীর অনার্স সহ দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি বা সমমানের সিজিপিএ প্রাপ্ত এবং সকল পরীক্ষা ন্যূনতম দ্বিতীয় শ্রেণী প্রাপ্ত হতে হবে এবং ইংরেজিতে অবশ্যই ক্লাস গ্রহণে আপনাকে পারদর্শী হতে হবে। বেতন স্কেল আপনাকে নবমতম বেতন স্কেলে বেতন প্রদান করা হবে এবং তৎসহ প্রতিষ্ঠানের অন্যান্য সুযোগ সুবিধা আপনি কিন্তু প্রাপ্য হবেন। এবং দুই নম্বরে যে পদ সহকারী শিক্ষক ইসলাম ও নৈতিক শিক্ষা একজন বাংলা ভার্সনে এক লোক নেবে এবং এই পদে শিক্ষাগত যোগ্যতার কথা কি বলা হয়েছে, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে কামিল বা সমমানের ডিগ্রি এবং সকল পরীক্ষায় ন্যূনতম দ্বিতীয় বিভাগে থাকতে হবে, দ্বিতীয় বিভাগে সিজিপিএ থাকতে হবে এবং অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদেরকে তারা এখানে অগ্রাধিকার প্রদান করবে এবং বেতন স্কেল দশতম বেতন স্কেলে বেতন দিবে এবং অন্যান্য সুযোগ সুবিধা তো আপনার প্রাপ্য হবেনই। এবং তিন নম্বরে যে পদ সহকারী শিক্ষক ইসলাম ও নৈতিক শিক্ষায় এক ইংলিশ ভার্সনে, এখানে এই পদে শিক্ষাগত যোগ্যতার কথা কি বলা হয়েছে, কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে বা কামিল কামিল বা সমমানের ডিগ্রি এবং সকল পরীক্ষা ন্যূনতম দ্বিতীয় শ্রেণী আপনাকে সমমানের সিজিপি থাকতে হবে এবং ইংরেজিতে ক্লাস গ্রহণে অবশ্যই আপনাকে পারদর্শী হতে হবে এবং দশম দশতম গ্রেডে আপনাকে বেতন প্রদান করা হবে এবং অন্যান্য সুযোগ সুবিধা পাবেনই। এবং এরপরে যে পদ সহকারী শিক্ষক বাংলাদেশ ও বিশ্ব পরিচয় একজন ইংলিশ ভার্সনে, এই পদে শিক্ষাগত যোগ্যতা স্নাতক এবং স্নাতকোত্তর বিএড থাকতে হবে এবং দ্বিতীয় শ্রেণী সিজিপি থাকতে হবে এবং ইংলিশ ক্লাস গ্রহণে পারদর্শী হতে হবে এবং অভিজ্ঞ সম্পন্ন হতে হবে। এরপর যেমন সহকারী শিক্ষক সাধারণ বাংলা ভার্সন তিনজন লোক নেবে, এই পদে শিক্ষাগত যোগ্যতা কোনো বিষয়ে স্নাতকোত্তর স্নাতক সহ বিএড অথবা স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে এবং সকল পরীক্ষায় দ্বিতীয় শ্রেণী সিজিপি প্রাপ্ত হতে হতে হবে। প্রদর্শক পদার্থবিজ্ঞান একজন, এই পদে শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি বা সমমানের সিজিপি প্রাপ্ত হতে হবে এবং আপনাকে দশমতম গ্রেডে বেতন প্রদান করা হবে। এছাড়া অন্যান্য সুযোগ সুবিধা তো পাবেনই। এবং খণ্ডকালীন শিক্ষক শরীর চর্চা মহিলা একজন নেবে, এই পদে শিক্ষাগত যোগ্যতা কোনো বিশ্ববিদ্যালয় হতে আপনাকে দ্বিতীয় শ্রেণীর স্নাতক পাশ হতে হবে এবং বিএড ধারীদেরকে এখানে অগ্রাধিকার প্রদান করা হবে। এবং এরপরে যে পদ খণ্ডকালীন শিক্ষক আবাসিক একজন ছাত্র হোস্টেলে এবং এই পদে শিক্ষাগত যোগ্যতা কি বলা হয়েছে, কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে বিজ্ঞান বিভাগে স্নাতক সহ বিএড এবং স্নাতক ডিগ্রি থাকতে হবে এবং দ্বিতীয় শ্রেণীতে সিজিপি থাকতে হবে এবং অভিজ্ঞ সম্পন্ন প্রার্থীদেরকে তারা এখানে অগ্রাধিকার প্রদান করা করবে।
এবং আবেদনের বয়সের কথা কি বলা হয়েছে, একই অক্টোবর দুই হাজার চব্বিশ তারিখে আবেদনের সর্বোচ্চ বয়স পঁয়ত্রিশ বছর। অভিজ্ঞ সম্পন্ন প্রার্থীদেরকে বয়স শিথিলযোগ্য, যারা অভিজ্ঞ তার ক্ষেত্রে বয়স শিথিলযোগ্য। এবং শিক্ষাগত যোগ্যতা সকল সনদের সত্যায়িত ফটোকপি, জাতীয় পরিচয়পত্র সত্যায়িত ফটোকপি, নাগরিকত্ব সনদ দুই কপি, রঙিন পাসপোর্ট সত্যায়িত ছবি, পূর্ণাঙ্গ বায়োডাটা এবং ট্রাস্ট ব্যাংক লিমিটেড অথবা সোনালী ব্যাংক লিমিটেড হতে অধ্যক্ষ ক্যান্টনমেন্ট পাবলিক স্কুল এন্ড কলেজ সৈয়দপুরের অনুকূলে পাঁচশো টাকার এমআইসিআর পে অর্ডার সহ স্বাক্ষরিত আবেদনপত্র অনলাইনে আবেদনপত্র জমা দেওয়ার শেষ তারিখ তেইশে অক্টোবর দু হাজার চব্বিশ তারিখ বিকাল বাইশ ঘটিকায়। অবশ্যই পদের নাম খামের উপর উল্লেখ করতে হবে এবং সকল সনদপত্রের মূল কপি সঙ্গে আনতে হবে এবং সকল পদের লিখিত পরীক্ষা আগামী ছাব্বিশে অক্টোবর দু হাজার চব্বিশ তারিখে সকাল দশ ঘটিকা অত্র প্রতিষ্ঠান অনুষ্ঠিত হবে এবং শিক্ষকের পরীক্ষার অষ্টম দশম শ্রেণী পাঠ্যসূচি অনুযায়ী প্রভাষক ও প্রদর্শক ব্যতীত আগামী সাতাশে অক্টোবর দু হাজার চব্বিশ তারিখ লিখিত পরীক্ষা নির্বাচিত প্রার্থীদেরকে ডেমনস্ট্রেশন ক্লাস ও মৌখিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। এজন্য কোনো ইন্টারভিউ কার্ড ইস্যু করা হবে না এবং কোনো টিএডিও প্রদান করা হবে না এবং লিখিত পরীক্ষা অংশগ্রহণের জন্য কোনো যোগ্য প্রার্থীদেরকে তারা তালিকা আগামী চব্বিশ চব্বিশে অক্টোবর দু হাজার চব্বিশ তেরো গোটে ঘটিকায় প্রতিষ্ঠান ওয়েবসাইটে প্রকাশ করা হবে। ওয়েবসাইটে দেওয়া আছে, এই যে ওয়েবসাইট দেওয়া আছে, এই ওয়েবসাইটে আপনি বিস্তারিত জানতে পারবেন। তো আশা করি আপনারা বিষয়টা বুঝতে পারছেন। আপনারা প্রথমে এই নিয়োগ সম্পর্কে খোঁজ খবর নেবেন, দেখবেন সত্য মিথ্যা যাচাই করুন, যাচাই করে তারপরে কিন্তু নির্ধারিত আবেদন করবেন। আর প্রতিদিন আপডেট চাকরির খবর খবর পেতে অবশ্যই আমার চ্যানেল ও পেজটার সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে।